আমার ছাত্রছাত্রী আজি আমি ক্লাস টু ইংলিশ ল্যেশন থ্রি এইট পড়িম ভিত আমি ইয়ারপর ইার্ট করি রুমি আর আঙ্কেল কনভার্সেশনের পৰা স্টার্ট করম পেজ নাম্বার সিক্সটি থ্রি ইয়ারপর ই করি রোল প্লে মানে অভিনয় করা রুমি ওয়ে টু এ শপ রুমি এটা দোকান ল গেছিল শি বোড চকলেটস ফর হার ব্রাদার মানে তাই তার ভাইয়ের কারণে চকলেট কিনেছিল শি মিট হার আঙ্কেল উইল রিটার্নিং হোম তাই ঘরলে উভতি আসছিল তো তাই খুড়াক লিডার কনভার্সেশন আমি সিহতর মানে রুমি আর খুড়াকে কি কি কথা পাতিছে সেইবার পড়িম এই রুমি আর এইটুসে খুড়া ফার্স্টত আঙ্কেলে কি কেয়ার ডিড ইউ গো রুমি মানে রুমি তুমি কত গৈছিলা রুমিয়ে কৈছে আই ওয়েন্ট টু দ্য শপ ম খুড়া মই দোকান খুড়াই কৈছে হোয়াই ডিড ইউ গো টু দ্য শপ তুমি দোকান ল কিয় তার পিছত রুমিয়ে কৈছে আই ওয়েন্ট টু দ্য শপ টু বাই চকলেটস মই চকলেট গৈছিল তার পিছত খুড়াই কৈছে হাউ মেনি চকলেটস ডিড ইউ বাই তুমি কি চকলেট কিনিলা পিছত রুমিয়ে কৈছে অনলি ওয়ান আঙ্কল খুড়া কেবল মই এটা চকলেটহে কিনিল তার খুড়াই কাই ডিড ইউ বাই ইট তুমি এইটো কিয় কিনিলা তার রুমিয়ে কৈছে আই উইল গিফট ইট টু মাই ব্রাদার অন হিজ বার্থডে মর ভায়েকর জন্মদিনত মানে এই মোর ভায়ক দিন মানে রুমিয়ে ভায়েক জন্মদিনত তাইক গিফট দিব তার খুড়ায় কে হেন ইজ হিজ বার্থডে জন্মদিন কী তারত রুমিয়ে কুমর ইজ হিজ বার্থডে অহাকালি তো জন্মদিন তারপর চোদ্দ নম্বরটি দিয়ে আছে লেটস কমপ্লিট দ্য কোশন টু গীট দ্য গিভেন আঞ্চাৰ চুজ দ্য এপ্ৰপ্ৰিয়েট ৱাৰ্ড ফ্ৰম দ্য বক্স মানে তোমালোকে এই বাসস্থৰ পৰা এই শব্দবিলাক ইয়াত বহুৱাব লাগিব আৰু এই প্ৰশ্নবিলাক সম্পূৰ্ণ কৰিব লাগিব ইয়াত কেশচিন দি আছে ইয়াত এন্সাৰ দি আছে কেশচিনবিলাক পূৰ কৰিব লাগিব আৰু এন্সাৰবিলাক দি আছে কৰুণা হেজ গন টু গুৱাহাটী এন্সাৰ দি আছে এইবিলাক কেশচিন লিখিব লাগিব ডেছ হেজ কৰোণা গন এই এই হুৱেৰটো ইয়াত লিখিব লাগিব হুৱেৰ হেজ কৰুণা গন কৰোণা ক'ত গ'ল এন্সাৰটো হ'ব কৰুণা হেজ গন টু গুৱাহাটী কৰুণা গুৱাহাটীলৈ গ'ল ইয়াত কুৱেশ্যনটো খালী ঠেদি আছে ইয়াত হ'ব হুৱেন হুৱেন উইল হি কাম বেক তেওঁ কেতিয়া উভতি আহিব এন্সাৰটো হ'ব হি উইল কাম বেক টু মানডে তেওঁ সোমবাৰে উভতি আহিব পিছত এই হোৱাইটো ইয়াত আহিব হোৱাই হেজ হি গন টু গুৱাহাটী তেওঁ কিয় গুৱাহাটীলৈ গ'ল এন্সাৰটো হ'ব হি হেজ গন টু গুৱাহাটী টু মিট হিজ গ্ৰেণ্ড পেৰেণ্টছ তেওঁ ককা আৰু আইতাকৰ লগ কৰিবলৈ গুৱাহাটীলৈ গ'ল পোন্ধৰ নম্বৰটো দি আছে ৰিড দ্য ৱাৰ্ডছ এম অ' ম' টি এইচ ই আৰ যোগ কৰিলে হ'ব মা দাৰ চি এ আৰ ই কেয়াৰ এফ ইউ এল ফোন এই দুটাই একেলগে লিখিলে হ'ব কেয়াৰ ফোন ইউ এন আৰ এল টিল আন টিল এছ আই জি চিগনেল এন এল নেল এই দুটা লিখিলে চিগনেল মৰমৰ ছাত্ৰ ছাত্ৰীয়ে আজিৰ ভিডিঅ'টো ইমানলৈকে যদি মোৰ ভিডিঅ'টো ভাল লাগি থাকে এটা লাইক কৰি দিব আৰু মোৰ চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰি দিব ধন্যবাদ